Hello everyone, welcome again to my channel. আজ আমি আপনাদের কলকাতার সবচেয়ে চাঞ্চল্যকর অনুষ্ঠানের কেন্দ্রস্থলে একটি রোমাঞ্চকর যাত্রায় নিয়ে যাচ্ছি, যেটি হচ্ছে কলকাতা ট্রেড ফেয়ার বা কলকাতা বাণিজ্য মেলা। তো আপনি যদি একজন খাদ্যরসিক হন বা আপনার যদি বাড়ি সাজানোর জিনিসপত্র কিনতে ভালো লাগে বা আপনি অন্যান্য জিনিসপত্রের প্রতি ইন্টারেস্টেড থাকেন, তাহলে এই মেলাটি আপনার জন্য একটি উপযুক্ত স্থান। এখানে সারা ভারত এবং এর বাইরেও বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের মানুষ এই মেলায় সমাগম ঘটিয়েছে তাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে। তো আপনি কল্পনা করুন এরকমই একটি জায়গা যেখানে সব রকম জিনিসপত্র একই জায়গায় দেখতে পাবেন। কথোপকথনের আওয়াজ, রাস্তার খাবারের সুগন্ধ এবং আলোর ঝলকানি দিয়ে বাতাস প্রাণবন্ত পরিবেশে আপনি হারিয়ে যাবেন এই মেলাটিতে এসে। এটাই আপনার জন্য কলকাতা বাণিজ্য মেলা সংস্কৃতি, বাণিজ্য এবং উদযাপনের একটি নিখুঁত মিশ্রণ। আপনি যখন প্রবেশ করবেন তখন হস্তশিল্প, জাতিগত পোশাক এবং গহনা থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তি এবং গৃহ সরঞ্জাম পর্যন্ত সমস্ত কিছু বিক্রি করা রঙিন স্টলগুলি আপনাকে স্বাগত জানাবে। আর এই বিক্রেতাদের মধ্যে অনেকেই এসেছেন দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে তাদের বিভিন্ন ইউনিক কালেকশন নিয়ে জিনিসপত্রের। এবং এটি দিয়ে আপনি যখন হেঁটে যাবেন এই মেলার মধ্য দিয়ে, আপনি ফিল করতে পারবেন যে আপনি একটা মিক্সড কালচারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন, যেখানে আপনি বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিসপত্র একই সাথে দেখতে পাচ্ছেন। কোথাও হয়তো আপনি দেখতে পাবেন আফগানিস্তানের ড্রাই ফ্রুট, আবার কোথাও হয়তো দেখতে পাবেন দুবাইয়ের পারফিউম। তো এবার আসা যাক খাবারের কথায়। কলকাতার আইকনিক ফুচকা এবং কাঠি রোল থেকে শুরু করে দক্ষিণ ভারতীয় ধোসা এবং উত্তর ভারতীয় চাট পর্যন্ত আপনার জন্য এখানে রয়েছে। আপনি আপনার ইচ্ছে মতো যা খুশি খেতে পারেন। এবং আপনার খাবার চয়েস যদি ইন্টারন্যাশনাল হয় তো সেটারও বেশ কিছু কালেকশন এখানে রয়েছে, তো আপনি ইন্টারন্যাশনাল ফুডও ট্রাই করতে পারেন। আর এখানে টিকিটের মূল্য মাত্র 30 টাকা ছিল, তো আপনার পার পার্সন 30 টাকা করে লাগবে। এবং এখানে অনেক জায়গায় ইউপিআইয়ের ফেসিলিটিস আছে। তাছাড়া আপনি ক্যাশও ক্যারি করতে পারেন, কারণ কিছু কিছু কাউন্টারে অনলি ক্যাশ অ্যাভেলেবেল, তো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে ক্যাশ ক্যারি করলে। তো আপনারা দেখতে থাকুন আমার আগে ভিডিওটি, আমি অলমোস্ট পৌঁছে গিয়েছি কলকাতা ট্রেড ফেয়ার নিউ টাউনে যেটা হচ্ছে।
এখন প্রায় 10টা বাজছে এবং মেলা প্রায় বন্ধের মুখে। তো যেমন দেখতে পাচ্ছেন সবাই বেরিয়ে যাচ্ছে, তো আমিও বেরিয়ে পড়লাম এখান থেকে। এবং সবশেষে আমি এটাই বলতে চাই যে নিউ টাউনে Kolkata trade fair কেবল একটি অনুষ্ঠান নয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা মানুষ, সংস্কৃতি এবং ঐতিহ্যকে এক ছাদের নিচে একত্রিত করে। তাহলে কিসের জন্য অপেক্ষা করছেন? কলকাতা বাণিজ্য মেলায় আপনারা সবাই যান এবং আমাকে কমেন্টে জানান কোন স্টলটি আপনাদের সবথেকে ভালো লেগেছে। এবং যদি আপনারা নিউ টাউনে এটা মিস করে থাকেন তো মোস্ট প্রবাবলি 20th December science সিটির পাশে আবার ট্রেড ফেয়ার বসতে চলেছে, তো সেখানে যান। So thank you guys for watching my video, and if you like my video, please give a like and subscribe to my channel for new upcoming videos. So again, thank you and stay tuned until my next video is coming. Bye bye.